ইয়ে অর্চি
কি
করছি? চল চল, তোকে খেতে দিয়ে
কি ব্যাপার দাদা ভাই?
ওই না কিছু না, কাল মায়ের জন্মদিন তো, ষাট বছর হচ্ছে এবার। ছিলাম সবাই মিলে বেড়া চীনের রেস্তোরাঁয় গিয়ে লাঞ্চের আয়োজন করলে কেমন হয়?
তোমরাও পারো, সব কিছুতেই ঢাক ঢোল না পেটালে নয় তোমাদের।
এই শোনো, এখন তো ঢাক ঢোল পেটাচ্ছি, তোমার বেলায় না কাঁসর ঘন্টা পেটাবো, দরকার হলে কাড়া না কাড়াও বাজাবো, বুঝলে?
লিগে বলছিলাম, ওকে বলার কোনো দরকার নেই।
তুমি আবার সেই জোর করে বিল দিতে গেলে। বাইরে এত রোদ, একটা ছাতা পর্যন্ত নাওনি। যাকে যাকে তুমি যাও ওপরে নিজের ঘরে গিয়ে একটু ঠান্ডা হয়ে নিচে নাও, যাও।
উপর থেকে হিমের ঘরটা আনছে নাকি? তাই বসো কিনে।
আহ ছাড়।
লালা ছাড়াছাড়িরও হবে। তারপরে মোদিকে সকলকে তো কাল চীনা হোটেলটাতে খাওয়াইতে নিয়ে যেতে হবে ক্লা। কি নে কানে শুনতে তো পাচ্ছ ক্লা?
আমরা কিন্তু কালকে তোমাকে কেউ ছাড়ছি না বাস।
জেঠুমনি, একবারে পাকা কথা রইলো কিন্তু, এই কথার যেন নড়চড় না হয় বলে দিলাম।
দিয়ে ভাত খেলে থেকে অনেক শান্তি, টাকা পয়সা খরচা করে কেউ সব তো কিছু কিছু খায়।
কাল কিন্তু আমরা আপনার কোনো কথা শুনবো না দাদা। হ্যাঁ, আমরা কিন্তু সবাই জানি দাদা কাল কি। হুম।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।